যারা কক্সবাজারে ঘুরতে এসে সমুদ্রে ডুবাডুবি ছাড়া সারাদিন কি করবেন এরকম কিছু খুঁজে পান না, তাদের জন্য এটা একটা ভালো ডিল হইতে পারে। চলেন বিস্তারিতই বলতেছি।
কক্সবাজারে একটা দোতলা কাঠের হাউস বোট আছে যেটা অনেকেরই অজানা। আর এই হাউস বোটটা চলার পথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় বায়ু বিদ্যুৎ কল, সোনাদিয়া দ্বীপ, লাবণী বিচ, সুগন্ধা বিচ ও মহেশখালী। অর্থাৎ পুরো দিনের একটা ট্রিপ হয়ে যায় এই বোটে করে। আর এই হাউস বোটে করে ঘোরার জন্য সকাল সকাল কলাতলি থেকে আমরা রওনা হই কক্সবাজার এয়ারপোর্টের পাশে নুনিয়ারছড়ি ঘাটে, কারণ এখান থেকে এই হাউস বোটটা সকাল নয়টার সময় তার জার্নি স্টার্ট করে। আমাদের আগেই বুকিং দেওয়া ছিল, কেউ চাইলে ইনস্ট্যান্ট এসেও টিকিট কাটতে পারবেন, তবে চাপের বাজারে অগ্রিম টিকিট কেটে নেওয়াটাই ভালো। এই হাউস বোটটাতে দুইটা ক্লাস আছে, একটা অ্যাটাচ ওয়াশরুম সহ কেবিন আর একটা সোফা। যার যেমন বাজেট সে সেই অনুযায়ী নিতে পারে।
কক্সবাজার থেকে যখন আমরা একটু দূরে যাই তখন কিন্তু পানির কালার চেঞ্জ হয়ে যায়। এই দেখেন পানির কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? আর চমৎকার একটা বৃষ্টি আসতেছে, ওইটা হচ্ছে সোনাদিয়া দ্বীপ। ওই দ্বীপে ক্যাম্পিং করার এক্সপেরিয়েন্স কিন্তু খুবই জোস। যদি কখনো সুযোগ পান তাইলে সোনাদিয়াতে ক্যাম্পিং করবেন, খুব খুব খুবই মজা। এই একটা বিমান উড়ে গেল। আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাই যেটা কক্সবাজারের ফিউচার, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের মতো দেখা যাচ্ছে, যদিও এখানে সব লাইট দেওয়া, আর এই বরাবর হচ্ছে রানওয়ে। এবং কক্সবাজার এয়ারপোর্টে ইন্টারন্যাশনাল করতেছে, যার কারণে এই রানওয়ে অনেক বড় করছে এবং সমুদ্রের মাঝখানে নিয়ে আসছে। ভবিষ্যতে এইখানে মানে কক্সবাজারে ইন্টারন্যাশনাল ফ্লাইট গুলো ল্যান্ড করবে। আর আমি এখন আছি বোটের একদম পেছনের অংশে, এখানে বসার সুন্দর একটা জায়গা আছে। যদিও বা এখন প্রচন্ড রোদ, তাই বসে আসলে খুব একটা মজা পাওয়া যাবে না, বাট যদি ওই বৃষ্টিটা আসে খুবই উপভোগ্য হবে। আর এদিকে এসে যেটা দেখতেছি এই পুরাই ইকো ফ্রেন্ডলি বানায় ফেলছে। দেখেন এই পুরাটাই তো কাঠের তৈরি, উপরে হচ্ছে এই যে বাঁশের চাটাইয়ের বেড়া দেওয়া, আর অবশ্য উপরে আবার আপনার এই ছোট ছোট বিপদ আপদ হইলে যেগুলাই করে মানুষ ভাগবে সেই জিনিস রাখা আছে।
ধীরে ধীরে আমরা যত সমুদ্রের দিকে এগোচ্ছি পানির রং ততই বদলে যাচ্ছে। কক্সবাজারে সাধারণত আমরা ঘোলা পানি দেখলেও একটু গভীরের দিকে গেলেই নীল পানির দেখা পাওয়া যায়। আর খানিক বাদে এয়ারপোর্ট পেরিয়ে আমরা লাবণী বিচ, সুগন্ধা বিচ ঘুরে রওনা হই মহেশখালীর দিকে। মহেশখালী ঘাটে নেমে ম্যানগ্রোভ ফরেস্টের মধ্য দিয়ে চলার যে রাস্তাটা আছে এটা যে কারো মুগ্ধ করে দেবে, তবে জোয়ার থাকলে জায়গাটা একটু বেশি সুন্দর লাগে। মহেশখালীতে খুব বিখ্যাত একটা মন্দির আছে যা আদিনাথ মন্দির নামে পরিচিত। শত শত বছরের পুরাতন এই মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তবে সেদিন দুপুরে প্রচন্ড গরম থাকায় মহেশখালী আমরা ভালো মতো ঘুরতে পারিনি, ঝটপট বোটে ফিরে আসি। ততক্ষণে দুপুর হয়ে যায়, ক্ষুধাও লাগছিল বেশ। দুপুরের খাবারের আয়োজনে ছিল চিকেন রোস্ট, চিংড়ি ভুনা, ডিম ভুনা, সবজি ইত্যাদি। আড্ডা গল্পে চলতে লাগলো আমাদের লাঞ্চ। দূরে তখন দেখা যাচ্ছিল দৈত্যকার সব উইন্ড মিল গুলা। সারাদিনের ঘোরাঘুরি ও এই খাওয়া দাওয়া সহ পুরো প্যাকেজ মূল্য পড়বে মাত্র বারোশো টাকা। সারাদিনের চমৎকার একটা ট্রিপ শেষে আমরা ঘাটে এসে পৌঁছাই দুপুর সাড়ে তিনটায়।